হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই সুন্দর কুশিকাটার টেবিল ম্যাটের ডিজাইনটি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি থ্রি প্লাইয়ের উল নিয়েছি এবং two point seven five mm এর একটি কুশি কাটা নিয়েছি। এখন এখানে প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিলাম। এখন পাঁচটি চেন তৈরি করব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন আমি তৈরি করে নিলাম। এখন প্রথম চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এর ফলে এখানে আমার একটি রিং তৈরি হলো। এখন এখানে আমি প্রথমে তিনটি চেন করব। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরব। এখন একটি চেন করলাম গ্যাপের জন্য। এখন এই যে রিংটি আমি তৈরি করেছি, এই রিংয়ের মধ্যে আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। দুটি ডবল ক্রোচেট হলো, একটি চেন করলাম, আরও একটি ডবল ক্রোচেট করলাম, একটি চেন। এইভাবে আমি মোট বারোটি ডবল ক্রোচেট তৈরি করব এবং প্রত্যেক ডবল ক্রোচেটের পরে একটি করে চেনের গ্যাপ দেব। দেখুন, আমি বারোটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখানে আমি বারোটি ডবল ক্রোচেট কমপ্লিট করে নিলাম। এখন প্রথমে যে চারটি চেন করেছিলাম, তিন নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। একটি চেন গ্যাপের জন্য রেখে দিয়েছি, সেই একটি চেনের গ্যাপের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে চলে গেলাম। এখন এখানে প্রথমে আমি তিনটি চেন করলাম, এই তিনটি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। দুটি ডবল ক্রোচেট হলো একটি চেনের গ্যাপের মধ্যে। এখন একটি চেন করে নিলাম। এখন পরের একটি চেনের গ্যাপের মধ্যে আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। একটি চেন করব, পরের একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট করছি, এক, দুই, একটি চেন। এইভাবে আমার আগের লাইনে যে কটি একটি করে চেনের গ্যাপ আমি রেখেছি, প্রত্যেক গ্যাপের মধ্যে আমি দুইটি করে ডবল ক্রোচেট করব এবং দুইটি করে ডবল ক্রোচেটের পরে একটি করে চেন করে নিচ্ছি। এই যে দেখুন, প্রত্যেক গ্যাপের মধ্যেই দুইটি করে চেন করে আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন তিন নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আমি এখানে আরও দুইটি স্লিপ স্টিচ দিয়ে এই একটি চেনের গ্যাপের মধ্যে চলে আসছি। এখন এখানে আমি তিনটি প্রথমে চেন করে নেব। তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি, অর্থাৎ একটি চেনের গ্যাপের মধ্যে আমি তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন এখানে আমি একটি চেন করে নিলাম। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপের মধ্যে আমি তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এক, দুই, তিন। আবারও একটি চেন করে নেব। এখন পরের একটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডবল ক্রোচেট তৈরি করব। একটি চেন করব। এইভাবে প্রত্যেক যে একটি করে চেনের গ্যাপ আমার আগের লাইনে রয়েছে প্রত্যেক গ্যাপের মধ্যে আমি তিনটি করে ডবল ক্রোচেট করব এবং একটি করে চেন গ্যাপের জন্য রাখব। পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে তিন নম্বর চেনের ওপর একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখানে আমি আরও তিনটি স্লিপ স্টিচ দেবো, যেহেতু আমি এখানে একটি চেনের গ্যাপের কাছে আসব। আরও একটি স্লিপ স্টিচ আমি দিয়ে নিচ্ছি। দেখুন একটি চেনের গ্যাপের কাছে চলে আসলাম। এখন এখানে আমি প্রথমে তিনটি চেন করে নিচ্ছি। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন আরও একটি ডবল ক্রোচেট এই সেম গ্যাপে করে নিলাম। দুইটি ডবল ক্রোচেট হলো। এখন একটি চেন করব। এখন সেম গ্যাপের মধ্যেই আমি আবারও দুইটি ডবল ক্রোচেট করব। এক, দুই, টোটাল চারটি ডবল ক্রোচেট হয়েছে। দুইটি ডবল ক্রোচেট, একটি চেন, আবারও দুইটি ডবল ক্রোচেট। এখন এখানে একটি চেন করে নিলাম। পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে এই একটি চেনের গ্যাপের মধ্যে আমি প্রথমে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব, একটি চেন করব। সেম গ্যাপের মধ্যে আমি আরও দুইটি ডবল ক্রোচেট করে নেব। একটি চেন, পরের একটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে দুইটি ডবল ক্রোচেট করছি, একটি চেন করছি, সেম গ্যাপের মধ্যে আরও দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। দেখুন দুইটি ডবল ক্রোচেট, একটি চেন, দুইটি ডবল ক্রোচেট, একটি চেন, আবারও দুইটি ডবল ক্রোচেট। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিলাম।
একটি চেন আমি এখানে করে নিয়েছি। এখন এই যে প্রথমে তিনটি চেন করেছিলাম, এই তিন নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। একটি চেন করে আমি এই সুতোটাকে কেটে দেবো। এখানে এখানে দেখুন, এই যে আমি একটি করে চেনের গ্যাপ রেখেছি, যে কোনো একটি করে চেনের গ্যাপের মধ্যে এই সুতোটাকে জয়েন্ট করা যেতে পারে। আমিও একটি সিঙ্গেল ক্রোচেট করে এই একটি চেনের গ্যাপের মধ্যে সুতোটিকে জয়েন্ট করে দিলাম। তিনটি চেন করে নিলাম। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। দুইটি ডবল ক্রোচেট হলো। এখন এখানে আমি একটি চেন করলাম। চেন করে পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই একটি চেনের গ্যাপের মধ্যে আমি দুইটি ডবল ক্রোচেট করব। এক, দুই। আবারও আমি একটি চেন করব, পরের একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট করব। একটি চেন, পরের একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট। আগের লাইনে যতগুলি আমার একটি করে চেনের গ্যাপ রয়েছে, প্রত্যেক গ্যাপের মধ্যে এই লাইনে দুইটি করে ডবল ক্রোচেট করছি এবং দুইটি করে ডবল ক্রোচেট করার পরে আমি একটি করে চেন তৈরি করছি। এই যে পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন এখানে এই যে প্রথমে তিনটি চেন করেছিলাম, এই তিন নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখানে আমি একটি চেনের গ্যাপের কাছে আসব, সেই জন্য আমি স্লিপ স্টিচ দিয়ে নিলাম দুইটি। এখন এখানে প্রথমে তিনটি চেন করে নিচ্ছি, তিনটি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও দুইটি ডবল ক্রোচেট করে নেব, অর্থাৎ একটি চেনের গ্যাপের মধ্যে আমি তিনটি ডবল ক্রোচেট করে নিলাম। আবারও একটি চেন করে পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে তিনটি ডবল ক্রোচেট তৈরি করব। একটি চেন করব, পরের একটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডবল ক্রোচেট তৈরি করব। আবারও একটি চেন করে নিলাম। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন এই যে তিন নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি আবারও স্লিপ স্টিচ দিয়ে এই যে একটি চেনের গ্যাপ আছে, এই একটি চেনের গ্যাপের মধ্যে চলে আসছি। এখন এখানে প্রথমে আমি তিনটি চেন করে নিচ্ছি, এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। একটি চেনের গ্যাপের মধ্যে আমি টোটাল তিনটি ডবল ক্রোচেট তৈরি করলাম। এখন একটি চেন করে নিলাম, পরের একটি চেনের গ্যাপের মধ্যে আমি তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। একটি চেন করব, পরের একটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডবল ক্রোচেট তৈরি করব।
একটি চেন করে পরের একটি চেনের গ্যাপের মধ্যে আবারও আমি তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। আগের লাইনে যে একটি করে চেনের গ্যাপ আমার রয়েছে, প্রত্যেক গ্যাপের মধ্যে আমি তিনটি করে ডবল ক্রোচেট করছি এবং একটি করে চেন করে নিচ্ছি। এই যে দেখুন, এই যে দুই লাইন আমি করেছি তিনটি করে ডবল ক্রোচেট এবং একটি করে চেন, এই সেম আমি আরও দুই লাইন অফলাইনে করে নেব, কোনো চেন বাড়াবো না, ডবল ক্রোচেট বাড়াবো না। দেখুন বন্ধুরা, আমি আরও দুই লাইন অফলাইনে করে নিয়েছি এবং সুতোটি কেটে দিয়েছি। এখন এখানে এই যে একটি করে চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে আমি সুতোটি জয়েন্ট করে দিলাম। এখন এখানে একটি সিঙ্গেল ক্রোচেট এবং দুইটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন একটি চেন করে সেম গ্যাপের মধ্যে আবারও দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। দুইটি ডবল ক্রোচেট, একটি চেন, দুইটি ডবল ক্রোচেট হলো এখানে দেখুন এই যে। এখন এখানে একটি চেন করে পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই একটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে দুইটি ডবল ক্রোচেট করব, একটি চেন করব, সেম গ্যাপের মধ্যে আমি আরও দুইটি ডবল ক্রোচেট করে নেব, একটি চেন, পরের একটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে দুইটি ডবল ক্রোচেট করব, একটি চেন করব, সেম গ্যাপের মধ্যে আমি আবারও দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। এইভাবে আমি দেখুন পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন এখানে এই যে তিন নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি আরও দুইটি স্লিপ স্টিচ দিয়ে এই যে একটি চেনের গ্যাপ আছে, এই একটি চেনের গ্যাপের কাছে চলে আসলাম। এখন এইখানে আমি প্রথমে তিনটি চেন করে নিচ্ছি, তিনটি চেন একটি ডবল ক্রোচেট। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। একটি চেনের গ্যাপে দুইটি ডবল ক্রোচেট হলো। এখন এখানে একটি চেন করলাম। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে, একটি চেনের গ্যাপের মধ্যে আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করছি। একটি চেন করব, পরের একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব। এই যে একটি চেনের গ্যাপ, এখানে দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। একটি চেন, পরের একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট। প্রত্যেক যে একটি করে চেনের গ্যাপ রয়েছে দেখুন, এই প্রত্যেক গ্যাপের মধ্যে আমি দুইটি করে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি এবং দুইটি করে ডবল ক্রোচেটের পরে আমি একটি করে চেন করে নিলাম।
এই যে দেখুন, দুইটি ডবল ক্রোচেট একটি চেন, দুইটি ডবল ক্রোচেট একটি চেন, দুইটি ডবল ক্রোচেট একটি চেন। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন এখানে তিন নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি আরও দুইটি স্লিপ স্টিচ দিয়ে এই যে একটি চেনের গ্যাপের মধ্যে চলে আসব। এখন এখানে আমি তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে সেম গ্যাপের মধ্যে আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট আমি তৈরি করলাম। এখন আবারও একটি চেন করে নিলাম। পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই একটি চেনের গ্যাপের মধ্যে আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করছি, এক দুই, একটি চেন করব। পরের একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব। আগের লাইনে আগের লাইনে আমি যেভাবে করেছি সেমভাবেই আমি এই লাইনটিও তৈরি করছি। দেখুন, প্রত্যেক গ্যাপের মধ্যে দুইটি করে ডবল ক্রোচেট করছি এবং একটি করে চেন করছি। এই লাইনটি করার সময় আপনাদের একটু টাইট মনে হতে পারে, কিন্তু এর পরের যে লাইনটি আমি তৈরি করব তখন এটি পেতে বসে থাকবে, কোনো টান টান থাকবে না। এই লাইনটি করতে একটু টাইট হবে, কিন্তু কোনো অসুবিধা নেই। দেখুন, পুরোটাই আমি কমপ্লিট করে নিলাম। এখন এখানে এই যে তিন নম্বর চেনের ওপর একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি আরও দুইটি স্লিপ স্টিচ দিয়ে যে একটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে আমি পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করলাম। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। আবারও পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ, পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। এই লাইনে আমি পাঁচটি পাঁচটি করে চেন করব এবং একটি করে যে চেনের গ্যাপ রয়েছে এই প্রত্যেক একটি করে চেনের গ্যাপের মধ্যে পাঁচটি চেনকে সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেব। এই যে দেখুন, পাঁচটি করে চেন করছি এবং একটি করে চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। পুরোটাই আমি কমপ্লিট করে নিলাম। এখন প্রথমে যে পাঁচটি চেন করেছিলাম তার প্রথম চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখানেই আমি এখন তিনটি চেন করে নিলাম। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন এই যে পাঁচটি চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপের মধ্যে আমি ডবল ক্রোচেট তৈরি করব।
প্রথম তিনটি চেন সহ আমি এখানে টোটাল দশটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখানে আমি দশটি ডবল ক্রোচেট তৈরি করলাম। এখন পরের যে পাঁচটি চেনের গ্যাপ রয়েছে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। এখন পরের পাঁচটি চেনের গ্যাপে আবারও আমি দশটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানেও দশটি ডবল ক্রোচেট করলাম। এখন পরের পাঁচটি চেনের গ্যাপে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। একটি পাঁচটি করে চেনের গ্যাপে দশটি করে ডবল ক্রোচেট করব এবং পরের পাঁচটি চেনের গ্যাপে একটি করে সিঙ্গেল ক্রোচেট করে আমি এই লাইনটি পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই পরের পাঁচটি চেনের গ্যাপে একটি সিঙ্গেল ক্রোচেট করলাম। এখন এই যে তিনটি চেন করেছিলাম, তিন নম্বর চেনের ওপর একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে একটি চেন করে সুতোটা আমি কেটে দিলাম। দেখুন বন্ধুরা, আমি পুরো টেবিল ম্যাটটি কমপ্লিট করে নিয়েছি।